বাংলাদেশের ক্রিকেট হলো আমাদের আবেগ, আমাদের আশা, মনের এক অনন্ত দোলাচল, হাসি আর হাহাকারের। আজ আমরা যে নামটি উচ্চারণ করতে যাচ্ছি, সেটি শুনলেই মনে পড়ে যায় সেই তরুণ উন্মাদনা, সেই দানবীয় ব্যাটিং আর একই সাথে সেই নিঃশব্দ হাহাকার। তিনি বাংলার ম্যাক্সওয়েল, সাব্বির রহমান। এমন এক প্রতিভা যার হাতে ক্রিকেট ব্যাট মানেই ছিল বিস্ফোরণ, বিদ্যুৎ আর বেপরোয়া সৌন্দর্য। এমন এক ক্রিকেটার যিনি এসেছিলেন যেন সময়কে ছিন্ন করে, এসেছিলেন এক বিদ্রোহের দূত হয়ে, প্রথাগত সীমারেখা পেরিয়ে নতুন এক ক্রিকেট দর্শনের সূচনা করতে। কিন্তু যে সূর্যটা এত আলো নিয়ে উদিত হয়েছিল, সেটি কেন এত দ্রুত অস্ত গেল? সেই আলো নিভে গেলেও তার দ্যুতি আজও ছড়িয়ে আছে প্রতিটি ক্রিকেট প্রেমীর স্মৃতিতে। সাব্বির রহমানের জন্ম উনিশশো একানব্বই সালের বাইশে নভেম্বর রাজশাহীতে। ছোটবেলা থেকেই ছিলেন অতি চঞ্চল, খেলাধুলায় দুর্দান্ত। তার বাবা রফিকুল ইসলাম ছিলেন একজন ক্রীড়াপ্রেমী মানুষ, আর মা মঞ্জুয়ারা বেগম তিনি ছোটবেলা থেকেই ছেলেকে ক্রিকেটে উৎসাহ দিতেন। রাজশাহীর গলিতে গলিতে হাতে ভাঙা ব্যাট নিয়ে দৌড়ে বেড়ানোর সেই ছেলেটা একদিন জাতীয় দলে খেলবে, কেউ হয়তো তখন তা কল্পনাও করেনি। কিন্তু প্রতিভা কখনো লুকিয়ে থাকে না। অল্প বয়সেই স্থানীয় টুর্নামেন্টে তার ব্যাটিংয়ে নজর পড়ে কোচদের। সবাই বলতো, এই ছেলেটার মধ্যে কিছু আছে, অন্যরকম কিছু। তিনি খুব অল্প বয়সেই রাজশাহী ডিভিশনের হয়ে বয়সভিত্তিক ক্রিকেটে প্রবেশ করেন। বয়সভিত্তিক ক্রিকেটে ছিলেন একেবারে আলাদা ক্লাসের খেলোয়াড়। দু হাজার ছয় সাত মৌসুমে অনূর্ধ্ব সতেরো দলে খেলতে গিয়ে এক ইনিংসে করেছিলেন শত রান, তাও আবার এমন শট খেলে যা দেখলে কোচরা অবাক হয়ে যেতেন। তখনই সবাই বুঝে গিয়েছিল, এই ছেলেটা আলাদা কিছু করবে। দুই হাজার দশ সালে প্রথমবারের মতো তিনি আলোচনায় আসেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে খেলার সময়। তখন তার ব্যাটিংয়ের আগ্রাসন, শর্ট বল সামলানোর কৌশল আর শটের বৈচিত্র্য সবাইকে অবাক করে দেয়। সহকারীরা বলতো, সাব্বির ব্যাটে আগুন আছে। একসময় যখন বাংলাদেশ দলে বড় শট খেলার ব্যাটসম্যানের অভাব দেখা দিচ্ছিল, তখনই যেন স্বপ্ন দেখা শুরু হয়, এই ছেলেটাই হয়তো একদিন সেই শূন্যতা পূরণ করবে। দুই হাজার চোদ্দ সালে বিপিএলে রাজশাহী কিংসের হয়ে খেলতে নেমে তিনি যা করলেন তা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক নতুন অধ্যায়। মাত্র কয়েক ইনিংসেই তিনি ভক্তদের হৃদয় জয় করে নিলেন। তার ব্যাটে ছিল এক অদ্ভুত সৌন্দর্য, যেখানে শক্তি আর শিল্প মিলেমিশে একাকার। দর্শকরা তাকে দেখতে চাইত, শুধু তার খেলা নয়, তার উপস্থিতিই মাঠে এক আলাদা উত্তেজনা সৃষ্টি করত। তার ব্যাটিং মানেই ছিল বিপদে পড়েছে বলার। সেই সময় তার নামই ছিল বিপিএলের সবচেয়ে আলোচিত নাম। আর তারপর এলো দুই হাজার ষোলো সাল, যে বছরটা তাকে নিয়ে গেল এক অন্য উচ্চতায়।
এশিয়া কাপের সেই আসরে শ্রীলঙ্কার বিপক্ষে আশি রানের ইনিংস, যেখানে তিনি একাই যেন প্রতিপক্ষকে বিধ্বস্ত করে দিয়েছিলেন। সেই ইনিংসের পর সমগ্র বাংলাদেশ জুড়ে একটাই নাম, সাব্বির রহমান। তার প্রতিটি শট ছিল নিখুঁত টাইমিংয়ের ফল, প্রতিটি ছক্কা যেন মাটিতে নয়, আকাশে লেখা হচ্ছিল আগুনের অক্ষরে। মানুষ বলতো, এই ছেলেটা ভবিষ্যতের গেইল, ভবিষ্যতের ম্যাককালাম। তখন বাংলাদেশ খুঁজে পেয়েছিল সেই পাওয়ার হিটার, যাকে নিয়ে এতদিন ধরে হাহাকার চলছিল। সেই এশিয়া কাপ শেষে তিনি হন ম্যান অব the tournament. হাসি মুখে যখন তিনি ট্রফিটা তুলেছিলেন, সেদিন কোটি কোটি ভক্তের চোখে একটাই আলো, এবার বাংলাদেশ পেয়েছে তার নিজের তারকা। এমন এক ক্রিকেটার যিনি ভয়ের বদলে আত্মবিশ্বাস আনেন, যিনি মাঠে নামলে সবার মনে হয় আজ কিছু একটা হবে। কিন্তু নিয়তির পরিহাসে আলোর দিকেই যখন যাচ্ছিলেন, তখনই অন্ধকার এসে তাকে গ্রাস করল। সেই আলোর পেছনে লুকিয়েছিল এক দীর্ঘ ছায়া, অস্থিরতা, আবেগ আর এক অদ্ভুত আত্মতৃপ্তি। সাফল্য মানুষকে অনেক কিছু দেয়, কিন্তু যদি সেই সাফল্য সামলানোর পরিপক্কতা না থেকে, তবে সেটাই হয়ে ওঠে পতনের কারণ। সাব্বিরের ক্ষেত্র তাই হল। মাঠে যিনি ছিলেন বেপরোয়া, মাঠের বাইরেও তিনি হয়ে গেলেন ঠিক তেমনই আবেগপ্রবণ, উচ্ছৃঙ্খল আর মাঝে মাঝে অনিয়ন্ত্রিত। দুই হাজার সতেরো সালে দর্শকের সঙ্গে অসদাচরণের ঘটনায় তিনি এক বড় শাস্তি পান। তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে ছ মাসের জন্য নিষিদ্ধ করে। তখন অনেকে ভেবেছিল এই শাস্তি তাকে শিক্ষা দেবে, কিন্তু বাস্তবে তিনি যেন আরও গুটিয়ে গেলেন নিজের জগতে। মিডিয়া, সমালোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যম সবকিছু যেন তাকে আরও অস্থির করে তুলল। এরপর আরও কিছু ঘটনা ঘটল। একটি ম্যাচে সহখেলেকারীর সঙ্গে বিবাদ, আরেকটি ঘটনায় একজন সমর্থককে মারধর, পরে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত আচরণ। ধীরে ধীরে তার নামের পাশে যুক্ত হতে লাগল একের পর এক কেলেঙ্কারি। মানুষ বলতে শুরু করল, সাব্বির প্রতিভাবান, কিন্তু সে নিজেই নিজের শত্রু। বোর্ড তাকে বারবার সতর্ক করেছে, কোচরা তাকে বুঝিয়েছে, তুমি মাঠে যা করো সেটাই তোমার আসল পরিচয়। কিন্তু সাব্বির যেন শুনতেন না কারো কথা। তার মধ্যে একটা অহংকার ছিল, যা একদিকে তাকে সাহসী করেছে, আবার অন্যদিকে তাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। তিনি হয়তো ভাবতেন, আমি সাব্বির রহমান, আমার জায়গা কেউ নিতে পারবে না। কিন্তু ক্রিকেট কখনো কারোর জন্য থেমে থাকে না। সময়ের স্রোত বড় নির্মম, সেখানে নতুন মুখ উঠে আসে, পুরনো মুখগুলো হারিয়ে যায় অজানায়। তখনই দেখা গেল লিটন দাস, আফিফ হোসেন, নাজমুল হোসেন শান্তর মতো তরুণরা নিজেদের জায়গা পাকাপোক্ত করে নিচ্ছে। তাদের মধ্যে ছিল সেই স্থিরতা যা সাব্বিরের মধ্যে হারিয়ে গিয়েছিল। বোর্ডের চোখে সাব্বির হয়ে উঠলেন এক ঝুঁকিপূর্ণ পছন্দ, যে খেলোয়াড় যে কোনো মুহূর্তে বিতর্ক তৈরি করতে পারেন। এভাবেই ধীরে ধীরে তার জাতীয় দলের দরজা বন্ধ হয়ে গেল তার জন্য। একসময় যার নাম শুনে প্রতিপক্ষ কেঁপে উঠত, আজ তার নাম কেবল আলোচনায় আসে। কি অপচয় হলো এক প্রতিভার!
তবে এখানেই গল্প শেষ নয়, কারণ সাব্বির রহমানের জীবনটা এক রোলার কোস্টার, যেখানে পতনের পরও ফিরে আসার আশা থেকে যায়। বর্তমানে তিনি ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলছেন। কখনো তার ব্যাটে দেখা যায় পুরনো ঝলক, একটা ছক্কা, একটা বাউন্ডারি, আবার সেই চেনা আগ্রাসন। কিন্তু সেই ধারাবাহিকতা যা একসময় তাকে বিশ্বমানের খেলোয়াড় করে তুলেছিল, সেটা আর নেই। তবুও তার প্রতি এখনও মানুষের আগ্রহ আছে, কারণ প্রতিভা একবার জন্ম নিলে সেটা কখনো পুরোপুরি মরে যায় না। মানুষ বিশ্বাস করে একদিন না একদিন সে ফিরে আসবে। প্রশ্ন হলো, তিনি নিজেই কি বিশ্বাস করেন তার ফেরার গল্পে? আজকের ক্রিকেট দুনিয়া অনেক বদলে গেছে। এখানে শুধু প্রতিভা থাকলেই চলে না, প্রয়োজন পেশাদার মানসিকতা, সঠিক সিদ্ধান্ত এবং শৃঙ্খলা। সাব্বিরের এই তিনটে গুণের সমন্বয় তাকে আবার আলোয় ফিরিয়ে আনতে পারে। কিন্তু সেই পরিবর্তনের শুরুটা তাকেই করতে হবে। তাকে এখন প্রমাণ করতে হবে তিনি শুধুই অতীতের ঝলক নন, তিনি বর্তমানেরও একজন লড়াকু সৈনিক। তাকে বুঝতে হবে মাঠের বাইরেও ক্রিকেটাররা বিচারাধীন, তাদের প্রতিটি আচরণ, প্রতিটি কথা, প্রতিটি সামাজিক পোস্টও মূল্যায়িত হয়। এখন তার জন্য সময় সীমিত, বয়স চলছে, নতুনরা জায়গা দখল করছে। কিন্তু ইতিহাস বলে, যে ক্রিকেটার নিজের ভুল বুঝে পরিবর্তন আনতে পারে, সেই আবার ফিরতে পারে মহিমায়। ক্রিকেট এমন অনেক গল্প দেখেছে, যেখানে পতনের গভীর অন্ধকার থেকে কেউ কেউ উঠে এসে আবার রাজত্ব করেছে। যদি সাব্বির পারে তার মনোযোগ ফিরিয়ে আনতে, যদি তিনি প্রতিটি ম্যাচকে জীবন মৃত্যুর লড়াই হিসেবে খেলেন, যদি তিনি ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক রান করেন, তবে এখনও সুযোগ আছে। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের মিডল অর্ডারে তার মতো একজন পাওয়ার হিটার আজও দারুণ প্রয়োজন। তাকে শুধু রানই করতে হবে না, তাকে সেই আগ্রাসী মনোভাবটা ধরে রাখতে হবে, কিন্তু সেটা যেন শৃঙ্খলার মধ্যে থেকে হয়। তাকে মনে রাখতে হবে, প্রতিভা ঈশ্বরের দান, কিন্তু সেটি টিকিয়ে রাখার জন্য প্রয়োজন ত্যাগ, ধৈর্য এবং আত্মসমালোচনা। তার এই প্রত্যাবর্তনের পথ সহজ নয়, এটি কাঁটা ছাওয়া এক পথ, যেখানে প্রতিটি পদক্ষেপ ভুল হলে শেষ হয়ে যেতে পারে কেরিয়ার। তাকে লড়াই করতে হবে নিজের সঙ্গে, নিজের অতীতের সঙ্গে। তাকে প্রমাণ করতে হবে তিনি বদলে গেছেন। যদি তিনি তা পারেন, তবে বাংলাদেশের ক্রিকেট আবার দেখতে পাবে সেই চেনা সাব্বির রহমানকে, যার ব্যাট কথা বলতো, যার ছক্কা শুনে দর্শক উঠে দাঁড়াতো, যার ফিল্ডিং ছিল বিদ্যুতের মতো দ্রুত। ক্রিকেট তাকে অনেক কিছু দিয়েছে, খ্যাতি, অর্থ, ভালোবাসা, আবার তার ভুল তাকে কেড়ে নিয়েছে সেই সবই। এখন সময় এসেছে সব চুকিয়ে দেওয়ার, সব সমালোচনার জবাব ব্যাটে দেওয়ার। এই প্রত্যাবর্তন হবে তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। জয় পেলে তিনি হয়ে উঠবেন এক মহাকাব্যিক প্রত্যাবর্তনের নায়ক, আর ব্যর্থ হলে তিনি থেকে যাবেন এক করুণ উপাখ্যানের প্রতীক।
বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আজও তার অপেক্ষায়। তারা এখনও বিশ্বাস করে, একদিন হয়তো মাঠে আবার দেখা যাবে সেই সাব্বির রহমানকে, যিনি ঝড় তোলেন, যিনি প্রতিপক্ষের চোখে ভয় ঢেলে দেন, আর যিনি প্রমাণ করে দেন, পতন যত গভীরই হোক, ফেরার পথ সবসময় খোলা থাকে তাদের জন্য, যারা সত্যিকারের যোদ্ধা। সময় দ্রুত যাচ্ছে, আর হয়তো এটি তার জীবনের শেষ সুযোগ। এখন তার হাতে ব্যাট, সামনে কঠিন বাস্তবতা। এইবার তাকে বেছে নিতে হবে, তিনি কিংবদন্তি হবেন নাকি বিস্মৃতির এক নাম। আমরা কেবল অপেক্ষায় থাকব সেই দিনটার জন্য, যেদিন তার ব্যাট আবার কথা বলবে, যেদিন সেই পরিচিত গর্জন শোনা যাবে, যেদিন আমরা সবাই বলতে পারবো, হ্যাঁ, সাব্বির রহমান ফিরে এসেছে, আগের চেয়েও পরিণত, আগের চেয়েও দার্শনিকত, আগের চেয়ে দানবীয়। তখন আমরা উল্লাস নিয়ে আবার বলবো, আমাদের বাংলায়ও আছে এক দুর্ধর্ষ এবং দানবীয় ম্যাক্সওয়েল। সাবস্ক্রাইব।